Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একদম সকাল সকাল চলে এসেছি হচ্ছে ছাদে, আর সেখান থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আর আজকে সারাদিন কি করব না করব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে যেটা তোমাদের শোনাবো সেটা হচ্ছে দেনা পাওনা। এটা একেবারেই সংগৃহীত। এটা যিনি লিখেছেন তার প্রতি আমার অনেক ভালোবাসা, আর আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের শোনাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। মধুমিতার বিষয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে পাত্রপক্ষের লোকজন পাত্রীকে দেখতে এলো। মধুমিতাকে সুন্দরভাবে সাজিয়ে তাদের সামনে এনে বসানো হলো। পাত্রপক্ষের প্রশ্ন আরম্ভ হলো, মা, তুমি কতদূর পড়াশোনা করেছ? বাংলায় গ্র্যাজুয়েট। শুনেছি চাকরিও নাকি করা হয়? হ্যাঁ, ব্যাংকে। রান্নাবান্না জানো? হ্যাঁ, সবই জানি, মায়ের থেকে শিখেছি। গান জানো? হ্যাঁ, জানি। একটু হেঁটে দেখাও তো। মধুমিতা একবার মা বাবার দিকে তাকিয়ে ওনাদের কথা মতন হেঁটে দেখালো। কোনো খুঁত নেই, ওনারা বললেন। আচ্ছা বেশ, বসো, একটা ছোট গান করে শোনাও তো। মধুমিতা সুরেই গান গাইল। না, এতেও কোনো খুঁত নেই, পাত্রপক্ষের সবাই হাসি মুখে বলল। এবার ভেতরে যাও মা। পাত্রপক্ষ লুচি, মাংস, মিষ্টি চা, জল ইত্যাদি নানান রকম খাতির যত্ন আপ্যায়ন পেয়ে বেশ খুশি হলো। তারা বিয়ের সম্মতি না দিয়ে বলে গেলেন বাড়িতে গিয়ে জানাবে। পাত্রপক্ষ চলে যেতে মধুমিতা বাবাকে বলে, বাবা, আজ আমি চাকরি করছি, আমার যদি এই অবস্থা হয় তাহলে আমাদের সমাজে চাকরি না করা মেয়েদের কী অবস্থা বুঝতে পারছো? আমি ওই বাড়িতে বিয়ে করতে পারবো না, যত সব মান্ধাতা আমলের চিন্তা ভাবনা। বলে কিনা একটু হেঁটে দেখাও তো। মুখ ভেঙিয়ে বলে মধুমিতা। আমি বলে দিচ্ছি বাবা, এর যোগ্য জবাব তুমি দেবে, নয়তো পত্রপাঠ পাঠিয়ে জানিয়ে দাও আমরা এই বিয়েতে রাজি নই।
শুধু তোমার জন্য আজ আমি শান্তভাবে বসেছিলাম। মধুমিতার বাবা বললেন, মা, আমি এর যোগ্য জবাব দেব, তুই চিন্তা করিস না। রাতে পাত্রপক্ষের ফোন এলো। পাত্রের বাবা বললেন, দেখুন মেয়ে তো ভালোই, মানে বেশ গুণবতী, কিন্তু সমস্যাটা হলো ওর গায়ের রঙটা একটু যা ময়লা। তবে ওসব নিয়ে ভাববেন না, আমরা রাজি। কবে আপনারা আসছেন? মধুমিতার বাবা বলে উঠলেন, শুভ শীঘ্রম, আমরা এই রবিবারেই আসছি। রবিবারে মধুমিতার বাবা, দুই ভাই ও জামাই নিয়ে যথারীতি হাজির। প্রথমেই চা জলখাবার চলে আসে। প্রাথমিকভাবে ডান হাতের কাজ শেষ করে মধুমিতার বাবা বলেন, দাদা, জামাই বাবা জীবনকে একটু ডাকুন, কথা বলি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই শুনছ, খোকাকে একটু ডেকে দাও তো। খোকা এসে নমস্কার জানিয়ে সামনে চেয়ার টেনে বসে। মধুমিতার বাবা শুরু করে, তা বাবা কোথায় চাকরি করা হয়? রামতলার প্রেসে। কত বছর কাজ করা হচ্ছে বাবা? 4 বছর। কত মাইনে? 15,000। মধুমিতার বাবা মনে মনে হিসাব করে, আমার মেয়ের 3 ভাগের 1 ভাগ। কিছু বললেন? না না বাবা, বলছি কাজের লোক আছে তো ঘরে, ঘর মোছা, বাসন মাজার? হ্যাঁ আছে। রাতে রুটি না ভাত, কোনটা চলে? কেন? না মানে মেয়ে তো রাতে রুটি খায়, তাই। রুটি। তা বেশ, ঘরে অ্যাটাচ বাথরুম আছে? আছে। অ্যালকোহল বা সিগারেটের নেশা নেই তো? বিরক্ত হয়ে ছেলে বললেন, না নেই। থ্যালাসেমিয়া এইডসের টেস্ট করা আছে তো? বিরক্ত হয়ে আবার বলে, না নেই। এবার আমি উঠব। হ্যাঁ হ্যাঁ বাবা, এবার তুমি ওঠো, তবে যাওয়ার আগে তুমি সামনে দিয়ে একটু হেঁটে যাও তো বাবা।
এ আপনি কি বলছেন? তা বাবা, আমি দেখব না আমার জামাই খোঁড়া কি না? রাগে গজগজ করতে করতে ছেলে চলে গেল সামনে দিয়ে হেঁটে। মধুমিতার বাবা এবার ছেলের বাবাকে বলে, দাদা আপনি বসুন। তা দাদা, আপনাদের খাট আলমারির ডিমান্ড আছে নাকি? নাকি ছেলে এখন মেঝেতে শোয়, শ্বশুরের অপেক্ষায় আছে? না না, ডিমান্ড নেই, তবে বিয়েতে তো এসব দিয়েই থাকে। বাড়িতে শাড়ি ঘোমটা সেরকম বাধ্যবাধকতা নেই তো? না না, সেই রকম কিছু নেই। ননদ কীরকম, মুখোরা নয় তো? না, মেয়েও আমার একটাই, পাশের গ্রামে বিয়ে দিয়েছি। ভালোবাসার বিয়ে না দেখে শুনে? দেখে শুনেই দিয়েছি। মেয়ে কি বাপের বাড়ি ঘন ঘন যাতায়াত করে? না না, মাঝে মধ্যে আসে। দিদি অর্থাৎ আপনার স্ত্রী কীরকম, মুখোরা নয় তো? দাদা, আপনি এসব কী জিজ্ঞেস করছেন, কিছুই বুঝতে পারছি না। আরে বাবা, মেয়ে দিতে যাচ্ছি আপনার বাড়িতে, সব দেখে শুনে নিতে হবে না? আচ্ছা দাদা, এবার আমরা উঠি, বাড়ি গিয়ে ফোন করে জানাবো, বলে মধুমিতার বাবা উঠে পড়ে। সারাটা রাস্তা মনে মনে হাসতে হাসতে ভাবে, কেমন শিক্ষা দিলাম, মেয়েদেরকে বলা একটু হেঁটে দেখাও তো। মধুমিতার বাবার মুখে চওড়া হাসি, রাস্তা যেন আর ফুরোতে চায় না। কখন গিয়ে মেয়েকে সব কথা মুখিয়ে বলবে সে। এখানেই শেষ হলো। কেমন লাগলো আজকেরটা এটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আমার কিন্তু বেশ ভালো লেগেছে আজকের এটা পড়ে। কার লেখা সেটা আমি ঠিক জানি না, তবে যেই লিখেছেন খুব সুন্দর লিখেছেন, আর আমার এটা বেশ তোমাদেরকে শোনাতেও খুব ভালো লাগলো। তো আজকে ছিল বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু দেখো ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোতে বসেছি। সেই সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা বৃহস্পতিবারে কে কীরকম করে পুজো করো বা সারা দিনটা কাটাও সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আর তারপরে একটু রেডি হয়ে বেরিয়েছিলাম, যাচ্ছিলাম হচ্ছে ওই বাড়িতে। তো একটু পপকর্নের দোকান থেকে দুই পুচকের জন্য একটু পপকর্ন নিয়ে নিলাম। আর তারপরে ছোটো ছোটো পায়ে চলতে লাগলাম। আসলে আজকে শুভর আসতে অনেকটা দেরি হবে, সেই জন্যই মেনলি ওই বাড়িতে যাওয়া।
তো এই যে এসেই দেখো আমাদের খুদে সদস্যর সাথে একদম তোমাদের দেখা করিয়ে দিলাম, আর সেও কিন্তু পপকর্ন পেয়ে বেশ খুশি আর পপকর্ন খেতে ব্যস্ত। আর এখানে দিদি আর মা ছিল, তাই তাদেরকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম।
কাউকে আমার পরিবারের সাথে ছিনিমিনি আমি খেলতে দেব না। যে যে যা যা অন্যায় করেছে, করে চলেছে, তাদের মুখোশ টেনে
মাকে দাও একটা, মাকে দাও। একটা মাম্মামকে দাও, একটা মাম্মামকে দাও।
তারপরে দম নেব।
আমাকে একটা দাও।
আমার মন বলছে তুমি সিঙ্গিতেই আছো, তোমার জীবনে কেউ নেই।
শুভ চলে এলো হচ্ছে বাড়ি, তাই তোমাদের একটুখানি শুভকে দেখিয়ে দিলাম, কারণ বেশ অনেক দিন ধরে কিন্তু শুভকে দেখানো হচ্ছিল না।
দেখলে ওই বাড়িতে গেছিলাম, তারপরে তো ফিরলাম। আর ওই বাড়ি থেকে মা দিয়ে দিয়েছে হচ্ছে আজকে কচুর শাক, তাই রাত্রিবেলা ডিনারে হচ্ছে অল্প একটু কচুর শাক দিয়েছি শুভকে আর ডিম। এটা হচ্ছে রাতের ডিনার। আর এই আজকে আর ভিডিও বড় করার নেই, এখানেই শেষ, ডিনার করলেই হয়ে গেল। তো আজকের দিনটা তো ভালোই কাটলো, আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।